মানব পাচারের ফাঁদে পড়ে মিয়ানমারের বন্দিদশা কাটিয়ে ৮ মাস পর দেশে ফিরলেন ১৮ বাংলাদেশি। বিমানবন্দরে তাদের জন্য অপেক্ষায় ছিলেন পরিবারের স্বজনরা। কেউ ঘুরতে গিয়েছিলেন, আবার কেউ আগে থেকেই কাজ করতেন থাইল্যান্ডে। গত বছর আগস্টে মোটা বেতনের চাকরির কথা বলে পাচারকারীরা ২১ বাংলাদেশিকে থাইল্যান্ড থেকে নিয়ে যায় মিয়ানমারে। সেখানে একটি অবৈধ স্ক্যাম সেন্টারে তাদের বিক্রি করে দেয়। জোরপূর্বক Cyber অপরাধে বাধ্য করা হয় বলে জানান ভুক্তভোগীরা। এমনকি চালানো হয় পাশবিক নির্যাতনও।
যে অত্যাচার নির্যাতন করছে আমাদের, আমরা আশা ছেড়ে দিয়েছিলাম যে আমরা ওখানে জীবিত ফিরে আসবো আমাদের বাবা মার কাছে।
উচ্চ স্যালারি ছিল, প্রলোভনে পড়ে যাই। রাস্তা থেকে হঠাৎ করে তাদের গাড়ি একটা বাড়ির ভিতরে ঢুকায় নেয়। ওইখানে অস্ত্র শস্ত্র সহ লোকজন ছিল। তো তখন আমাদের বুঝতে বাকি ছিল না যে আমরা ট্র্যাপে পড়ে গেছি।
তোমরা যেহেতু 3 মাসের ভ্রমণে আসছো, চাইলে এই সময় কাজ করতে পারো, অথবা ভালো না লাগলে ঘুরে চলে যাবা। এইভাবে কাজের কথা বলে তাদেরকে ওইখানে নিয়ে বিক্রি করে দিছে।
তার বিরুদ্ধে ৮টা মামলা হয়েছে। সে এখন কুমিল্লা কারাগারে আছে, ঠিক আছে। রনি এবং রোমান, হ্যাঁ, দালাল।
বন্দীদের মধ্যে একজন পালিয়ে দেশে ফিরলে বিষয়টি জানাজানি হয়। এরপর তাদের ফেরাতে শুরু হয় তোড়জোড়। পররাষ্ট্র মন্ত্রণালয় এবং ব্রাকের যৌথ প্রচেষ্টায় পাচারের শিকার ব্যক্তিদের ফেরত আনা হয়।
এদের যে অভিভাবকরা আছে তারা আসলে আমাদের সাথে যোগাযোগ করে যে এরকম আটকা পড়া আছে, তাদের সহযোগিতার জন্য আমরা তখন পরবর্তীতে ফরেন মিনিস্টার সাথে আমরা যোগাযোগ করি এবং তাদের মাধ্যমে মূলত এই ব্যক্তিদেরকে ফিরিয়ে আনা হয়েছে।
বন্দিদশা থেকে ফেরা বেশ কয়েকজন ভুক্তভোগীকে বিমানবন্দর এলাকায় ব্রাকের মাইগ্রেশন সেন্টারে রাখা হয়েছে। আদনান তুর্য, সময় সংবাদ, ঢাকা।